জাল কাতান মনে পড়ছে তো? তবে এই রথে আমাদের যেহেতু রথে অফার চলবে এই 27 থেকে একদম 5 জুলাই পর্যন্ত, মানে 27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত যেহেতু অফার চলবে, কারণ কেন অফার চলবে তোমরা সবাই জেনে গেছো, ঠিক আছে? আমাদের হচ্ছে রঙের বাইরে পঞ্চম বর্ষে পদার্পণ করতে চলেছে। তো আজকে এই ভিডিওটা আজকে পোস্ট হবে জাস্ট একটা দিন আগে, তা বলে কি আমি অফার দেবো না? অবশ্যই অফার দেবো। আজকে জাল কাতানের বাম্পার অফার যাবে, ঠিক আছে? যার যার এরকম সুন্দর আমাদের পরিচিত জাল কাতান লাগবে, জাস্ট কোয়ালিটি বলবো, চূড়ান্ত কোয়ালিটি, কালার অপশানও প্রচুর কালার অপশান দেবো। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, অফারে পাবে মাত্র এগুলো যেগুলো 1090 দিয়েছি যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা পাবে আজকে মাত্র 899-এ। তাও এই পুজোর সামনে, একদম আমাদের সামনে পুজো চলে এসেছে, সেখানেও তোমরা 1090 কোয়ালিটির শাড়িটা পেয়ে যাচ্ছ, যেটা আমি লাস্ট 1090 দিয়েছিলাম, সেটা আজকে অফারে পাচ্ছ মাত্র 899। তো এই সুযোগ হাতছাড়া করবে না, ফটাফট স্ক্রিনশট নেবে। আজকে কিন্তু 27 না, আজকে 26 জুন, রথের আগের দিন। আমি আজকে থেকেই স্টার্ট করে দিলাম, তোমরা সব শাড়িতেই অফার পাবে। যার যতগুলো পিস লাগবে অবশ্যই বুকিং করে নেবে, তবে শোরুমে এসে নিতে থাকলে কিন্তু বুকিং করতেই হবে আগে থেকে, না হলে শোরুমে এসে স্ক্রিনশট দেখালে হয়তো নাও পেতে পারো। আমি কিন্তু এভরি ডে এভরি ডে বলতে থাকি, তারপরেও কিন্তু অনেকে কিন্তু সেই রকমই একটা এ থাকে যে শোরুমে গেলেই পেয়ে যাবো। অ্যাকচুয়ালি কি বলতো, আমার অল ওভার ইন্ডিয়া অনলাইন হচ্ছে এবং তার সাথে শোরুমে প্রচুর দিদিরা অনেক দূর দূরান্ত থেকে ভিজিট করছে। কতক্ষণ শাড়িটা রাখবে বলো তো? 899 আমি কত পিস আনবো? 300 পিস আছে মাত্র, ঠিক আছে? সেখানে কতক্ষণ রাখবো আমি বলো? জাস্ট আমি আর কথা না বলে তাড়াতাড়ি দেখাচ্ছি, হুড়মুড়িয়ে ভিডিওটা পোস্ট হওয়ার সাথে সাথে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, তাড়াতাড়ি পাঠাবে, ঠিক আছে? আর পেমেন্টের অপশান দিলেই একদম পেমেন্ট হুড়মুড়িয়ে পেমেন্ট করতে থাকবে। দেখো ফার্স্ট আমি খুলবো এরকম সুন্দর অরেঞ্জ পিচ কালার, যে কালারটা আমি পরেছি। জাস্ট দেখো আঁচল থেকে কাজটা পাচ্ছ, আমি জাস্ট আঁচল থেকে দেখাবো। দেখো কি দারুণ দেখতে, দেখো কোয়ালিটি দেখো, ডুয়েল টোনে অবভিয়াসলি পাচ্ছ with meenakari work. Just colour দেখো, শাড়ি দেখো, অসম্ভব সুন্দর। ফার্স্ট কালার এটা কেন খুললাম, এত ডিমান্ড, এত ডিমান্ড। অ্যাকচুয়ালি জাল কাতানের প্রত্যেকটা কালারের ডিমান্ড। ওকে, প্রাইস যাবে 899, free shipping all over India, only online payment. খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? তোমাদের যেমন ডিসকাউন্টে বলেছিলাম ঠিক তেমন প্রত্যেকটা শাড়ি তোমরা কিন্তু ডিসকাউন্টেই পাবে। এই পাচ্ছ, তার সাথে বিপি দেখো, অল ওভার বিপিটা জুড়ে কাজ পাচ্ছ, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। প্রাইস পাবে অনলি 899, 899। জাল কাতান, তোমাদের পরিচিত জাল কাতান, ঠিক আছে? নেক্সট কালারটা দেখো, এই পাচ্ছ নেক্সট কালার, একদম গ্রিনের ওপর যাচ্ছে, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম আঁচল পোর্শনটা, জাস্ট গ্রিন কালারটা দেখো। এসব শাড়ি বলবো ছেড়ো না, নিজেরা পরো, কাউকে গিফট করো, অসম্ভব এক্সেলেন্ট এক্সেলেন্ট লুক। ওকে, মানে জাস্ট বলো ফাটাফাটি, কোনো একটা ছাড়ার মতো নয়। একদম অপশানে বুকিং করো। আশা করি 300 পিস আছে, আমি আশা করি দিতে পারবো অন্তত। তাও কতজনকে আর বলবো বলো, এক একজন তো 10টা 12টা করে নেবে, সেটা আমি জানি। যতজনকে পারি দেবো, তবে ফার্স্ট ফার্স্ট তোমার কিন্তু স্ক্রিনশট চাই। এই গেল বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা। নেক্সট কালার দেখাবো, দেখে নাও। এই কালারটা অসাধারণ দেখতে লাগছে। এই কালারটা বলবো ইয়াংরাও পরতে পারো, এজেডরাও পরতে পারো, সব বয়সে পরার মতো কিন্তু এই কালারটা। তার সাথে মিনেকারি ওয়ার্ক দেখো, pink and yellow all over কিন্তু এরকম সুন্দর কিন্তু মিনেকারি কাজটা যাচ্ছে। জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর পাঠাবে 899, তাড়াতাড়ি করবে কিন্তু। এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজ। ও ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে। কালারও ফাটানো লাগছে, আর তোমার যা এ দিচ্ছি না, জাস্ট ফাটাফাটি, মানে দেখতে যা সুন্দর লাগছে না, অপূর্ব অপূর্ব অ্যান্ড এক্সেলেন্ট। এই গেল জাস্ট দেখো মেহেন্দি গ্রিন কালারটা। এই কালারটা আমরা কিন্তু সবাই পরতে পারি, ইয়াংরাও পরতে পারি, এজেডরাও পরতে পারি। ও কালারটা দেখো, যারা ভাবছো যে লাল পিঙ্ক ইয়েলো এই সমস্ত কালারগুলো পরবে না, বা এজেড কাউকে গিফট করতে চাইছো, বা মিডল এজ বা এজেড কাউকে যদি গিফট করা যায় এই কালারটা মন্দ হবে না কিন্তু, আমার কথা মিলিয়ে নিও। মানে অপূর্ব অপূর্ব কালার চলে যাচ্ছে, ঠিক আছে। আর এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজটা দেখো, অপূর্ব দেখতে লাগছে, কারণ জুয়েল টোনে যাচ্ছে তো, যার জন্য বেশি সুন্দর কালারটা ফুটে উঠেছে। নেক্সট কালারটাও দেখো, অত্যন্ত ডিম্যান্ডিং কালার, এই কালারটা। ওকে, জাম কালার, জাম কালার ভীষণ ডিম্যান্ডিং। সব শাড়িতে আগে জাম কালার দাও, জাম কালার দাও, তো জাল কাতানের জাম কালার যার যার লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. Okay, এই চলে যাচ্ছি, জাস্ট কালারটা দেখো, আর এই যাচ্ছি যা শাড়িটা, ওয়াও দেখতে কিন্তু কোনো কথা হবে না। First first screenshot, first first saree. এই গেল তোমার বিপি স্লিভসের বর্ডারে এই সুন্দর কাজ। ওকে, এটাও বলবো একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু। নেক্সট কালার, ওয়াও, এই কালার কি ময়ূরকণ্ঠী তো এটা? চলো এটা দেখো ময়ূরকণ্ঠী, এটা পেয়ে যাচ্ছ ময়ূরকণ্ঠী কালারটা, কি দারুণ দেখতে দেখো। এটা তো ডিমান্ডের কিছু মানে এটা শেষ নেই। আর এটা এই শাড়িটা নিয়ে অ্যাকচুয়ালি কোনো ডেসক্রাইব করার জায়গাটাই নেই, শুধুমাত্র কালার দেখানো অপেক্ষা। এই সবসময়ের জন্য ডিমান্ডিং, ঠিক আছে। তবে এই অফারে পাচ্ছ, রথের অফারে পাচ্ছ, একদম 899-এ যার যেটা মনে হবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও। এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট কালার দেখো, কত কালার দেখো। নেক্সট কালার দেবো এরকম সুন্দর গ্রিনের ওপর, গ্রিন কালারটাও দেখো ওয়াও দেখতে কিন্তু কোনো কথা হবে না। এই গেল জাস্ট আঁচল পোর্শন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার আর অল ওভার এই কাজ, ঠিক আছে। Just first first screenshot, first first saree, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, যার যতগুলো পিস লাগবে। এই গেল বিপি, এটাও পেয়ে যাচ্ছ dual tone, dual tone. Next and last colour যাবো, এরকমই সুন্দর একদম মফ কালার। ওকে, মফ কালারটাও বলবো সব বয়সে পরা যাবে। দেখো এই কালারটাও যার যার পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর তাড়াতাড়ি বুকিং নাম্বারে পাঠাবে, ঠিক আছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই লুক পাচ্ছ, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ।
অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ। প্রাইস যাচ্ছে অনলি 899। যা যারা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।